অনেকগুলো নিয়ে বসে গেছি পাঁপড় খেতে।
Hey guys, back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আমি আজ বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে। কার বিয়ে? আমার পিসির বিয়ে। চলো যাওয়া যাক, সেখানে কি করছি না করছি তোমাদের সঙ্গে খুব পুরোটা শেয়ার করছি। আর কেমন হচ্ছে ভিডিওটা তোমরা সবাই কমেন্ট করে জানাও।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল, কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন।
যাওয়া যাক, এবার খাওয়া দেখতে যেতে। আমি পিয়ালি এখানে ভিভো বসে গেছি, সব কিছু দিয়ে দিয়েছি। আর পিয়ালি বলছে হাই হ্যালো করে দিলাম। পিসি বলছে কিছু বেগুনি খাচ্ছি, তোমরা খাবে যদি চলে আসো। খাওয়া শেষ করে তারপরে এখানে সবাই দাঁড়িয়ে গেছে ছবি তুলতে। আমি ভাবলাম আমি তখন ছবি তুলতে সেখানে যাইনি, তবে একটু ভিডিওটা করে নিই। আমি জামাইকে দেখাতে পারিনি, তাই বাড়ি চলে এসেছি। কাকিমার শরীরটা অসুস্থ হয়েছিল, তো কী হয়েছে কাল দেখাবো জামাইকে সবাইকে। এখন বেরিয়ে পড়েছি, কেন বলেছি আগের ভিডিওতে যে জামাইকে দেখাবো, তাই জন্য বেরিয়ে পড়েছি যে বউ ভাত খেতে যাবো। আমি পুরো রেডি হয়ে গেছি, বোনও বেরিয়ে পড়েছে, মা কাক মা কাকিমা যাবেন না, কারণ কাকিমা একটু শরীরটা অসুস্থ, তাই এই সবাই বেরিয়ে পড়েছে। আর এখানে পিয়ালি আমি বসে গেছি
হাই গাইস, আমরা এসে করছি, বসছি আর স্প্রাইট খাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখানে বসে আছি।
স্প্রাইট, আর সেখান থেকে চলে এসেছি এখন ফুচকা খেতে।
এই হাই হাই, এ দেখো।
এবারে এবার লে
কি খাও রে ছাকা?
ফুচকায় কিছু নাই, কিন্তু সে ফুচকায় কিছু নাই, কিন্তু সে ফুচকা নিয়ে বসেছে।
আইসক্রিম খাবে বলে দিয়েছে যখন আইসক্রিম খাবে।
মুখ দেখাইবো?
খাবার টাইমে দেখাই, খাওয়া এখনো শুরু হয়নি।
খাওয়া নাই শুরু হয়েছে, কই কি হয়েছে? আগে থেকে তো স্টার্ট করতে হবে না।
সায়ন তুমি কিন্তু লাইনের বাইরে চলে এসছো, এরপর আমি পাবো সায়ন।
ওপর দিয়ে বের হবে।
আমি বাটি বাটি নিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু এখনো পাইনি। এই তো এই তো হচ্ছে,
এই তো জামাই আছে মানে জামাই আছে মানে সবর করতেই হবে।
একটা ভিডিও কর করে খাওয়া।
আয় আমানে আমানে উধারে মাথা গলি দেবা না। দোকানি দাদা মনকে বাটি দুটো দিব।
ওই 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 এই এদিকে এসো, এদিকে এসো।
না ক্যামেরা ফাটি যায়।
এই বোতলটা সেটাকে টানিয়ে নে না। অনেকগুলো নিয়ে বসে গেছে তারপর। জামাই একটু হাই, জামাই।
সবার
তাই সবাই চলে এসেছে খেতে।
হ্যাঁ
তোরটা ছাড় বলে তুই কো কিটা কোটি কো তুই সাবধানে সাবধানে
সাবধানে বর রাখবো না, এটা তোর বোনে দিদি তোর বোনে নিয়ে চলে আসবো।
কি আর সাবধানে বয় রাখবো,
সাবধানে বরটাকে রাখবো না, দিদি কথা নিয়ে চলে আসবো।
ও এই সেই বরটাকে, এই যে বরটাকে একটু সাবধানে তুই রাখবো।
মানে তোর বরকে সামলিবা তো, নো টেনশন, আমি তোর বোনকে সামলে নেব।
আমার বরকে সামলানোর দরকার নেই, তার জন্য আমি আছি।
আমি একাই একশো,
আমি একাই আমরা আছি পিসি শাশুড়ি।
আমাকে তুই ভিডিওটা পাঠিয়ে এই বোতলটা সেটাকে টানিয়ে নে না।
ফুটিছে উঠালি পাখালি মনে আস্তা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে ঘাটে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে।
বাড়ি আসতে আসতে যখন দেখি বৃষ্টির মাঝে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দেখছি কতগুলো গরু হেঁটে হেঁটে যাচ্ছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখে খুব খারাপ লাগছে, তাই ভাবলাম একটু ভিডিওটা করি। এত বৃষ্টির মধ্যেও গরুগুলো চলে যাচ্ছে, তাদের মানে কি বলা যায়, কিছু বলার নেই। গরুগুলো খুব দুঃখ হচ্ছে দেখে।
আমরা এখন বাড়ি
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
Tata,
bye bye. তো সামনে দুটো কুকুর আমাদের welcome জানাচ্ছে।
এই যে দুটো কুকুরগুলো এসেছে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কেমন কমেন্ট করে জানাবে। Tata, bye bye.